ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डये विच्चे नमः।
ভিডিও করছে আইকর।
সতেরোশো বাহাত্তর বাংলা এগারোশো আটাত্তর এগারোই মাঘ, আজ থেকে দুশো তিপ্পান্ন বৎসর আগে এই মায়ের প্রতিষ্ঠা করেন।
তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে গেছি, সবাই মিলে দেখো রেডি হয়ে গেছি। হ্যাঁ, তো আমরা এখন যাবো আকালিপুরের মন্দির, আমরা দেখতে যাচ্ছি আর সবকিছু দেখাবো, ভিডিওর মধ্যে থাকো, ঠিক আছে? দেখো গাড়ি করা আছে, আর এখানে আরেকটা গাড়ি আছে। কোনখানে যাবো আমি বলো?
মোষ, মেষ, ছাগ, পায়রা এবং সর্বশেষে একশো আটতম বলি দেওয়া হয় একটা নরবলি। একটা ছোট্ট বাচ্চা মেয়েকে মেলা থেকে তুলে এনে বলি দেওয়া হয়।
মোষ, মেষ, ছাগ, চাল কুমড়ো, ইক্ষু, পায়রা, কথিত আছে একটা নরবলি। মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি। ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, উনি কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদীর ঘাট থেকে উঠে আসছে। প্রবাদ বাক্য।
আর সেই জন্যই কেউ যদি নিজের বাসনা নিয়ে এই মায়ের কাছে ভক্তি ভরে মাথা নত করে, তার মনস্কামনা অবশ্যই পূর্ণ হতে বাধ্য।
দাদা তুই আলাদা করে প্রসাদ নিবি কি? অল্প করে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটা একটা ছোট এই দিয়ে দাও।
পুরশ্রী রায়, পুরশ্রী।
পুরশ্রী। আরে মা তো নৈশলীলা করতেন, রাত্রে ঘুরে বেড়াতেন, চোর কাটাটা কাপড়ে লেগে থাকতো। এটাও আমার বাপ কর্তা বাবার কাছ থেকে শোনা কথা। তারপর দিন এসে কাপড় থেকে চোর কাটাটা খুলে দিত।
গোটা বিশ্বের মধ্যে এক অন্যতম এবং ব্যতিক্রমী মন্দির হল বীরভূমের ভদ্রপুরের আকালিপুর মায়ের মন্দির। তারাপীঠ থেকে চোদ্দ কিলোমিটার দূরে এই মন্দিরটি অবস্থান করেছে। ভয়ঙ্কর এই মন্দিরে যে সাধনা করা সম্ভব নয়, এটা স্বয়ং বামদেব বলেছিলেন।
সারাদিনের পুজো এবং সন্ধ্যারতির পর নাকি মায়ের মন্দিরের দরজা আর খোলা থাকে না এবং এই মন্দির চত্বরে একটা মাছি মশাও পর্যন্ত কিন্তু আর থাকে না, কারণ মা নৈশলীলায় মেতে থাকেন। ভালো আছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, এই মন্দির সম্পর্কে একটু যদি মানে এই মন্দিরের রহস্য বা ইতিহাস একটু মানে যতটুকু জানা আছে যদি
একটু ভালো করে বলে দিন ঘটনাটা।
তাই দেখো বাবা, এই কালী সম্পর্কে জানতে গেলে প্রথমে নন্দকুমার সম্বন্ধে একটু জানতেই হবে।
বলেন। হ্যাঁ,
আমার কাছে প্রশ্ন রাখতে পারো কি এমন মহোদয় যে নন্দকুমারের নামটা তোমার কাছ থেকে আমাদেরকে শুনতে হবে? কারণ একটাই, ওই নন্দকুমারের ছেলে গুরুদাস রয় সতেরোশো বাহাত্তর বাংলা এগারোশো আটাত্তর এগারোই মাঘ, আজ থেকে দুশো তিপ্পান্ন বৎসর আগে এই মায়ের প্রতিষ্ঠা করেন। তাহলে কোন নন্দকুমার গো? সেই নন্দকুমার যে নন্দকুমারকে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি দেওয়া হয় সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের পাঁচই আগস্ট কলকাতার হেস্টিংসে। এই কালীটা ছিল মগধরাজ জরাসন্ধর কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী বিহারে। ওয়াটার সাপ্লাই টিউবওয়েল এবং ট্যাপের জল পেতেন না, জল খেতে নদীর জল, পুকুরের জল, গঙ্গার জল, মাটি খুঁড়ে কুয়োর জল। সেই খনন কার্যের সময় কাশীর রাজা চৈত্র সিং এই বিগ্রহটাকে পান, অস্থায়ী একটা মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন। কান্ত পোদ্দার, যেটা কান্তমোদি ব্রিটিশের পেটুয়া, যার বাড়ি বহরমপুর, মাননীয় লর্ড ওয়ারেন হেস্টিংসকে খবর দিয়ে দিলেন যে কাশীর রাজা চৈত সিং এর বাড়িতে একটা কষ্টি পাথরের মূর্তি আছে যার দাম কয়েক হাজার কোটি টাকা। শুধু কষ্টিক নয়, নবকালীর মধ্যে ওয়ান অফ দেম। মনুসংহিতা তো বলা আছে এর মতো কাণ্ড বা কর্মকাণ্ড বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কোথাও নেই। অস্থায়ী একটা মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন কান্ত পোদ্দার। উনি খবর দিলেন কাশী রাজা চৈত সিংয়ের কাছ থেকে হেস্টিংস লুট করে নদীপথের ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে চলে যাচ্ছিলেন নিজেদের দেশে। ওই যে কলকাতার বিডন স্ট্রিটের ঘাট, যেটা বর্তমানে নিমতলা ঘাট, গোপূর্বে নাম ছিল বাঁশতলা ঘাট।
মহারাজ নন্দকুমার সিরাজউদ্দৌলার পতনের পর মীরজাফরের আমলে যখন দেওয়ান, তখন এটাকে ধরে নদী পথে এখানে পাঠিয়ে দিলেন। তুমি প্রশ্ন রাখতেই পারো ভাই, কলকাতার মতো সেন্টার কমিউনিকেশন থাকতে এই ওয়াজ পাড়াগ্রামে আনলো কেন? কারণ দুটো। প্রথমত কারণ, ব্রিটিশদের চোখ আড়াল করার জন্য প্রত্যন্ত গ্রাম বাংলায় ফেললেন। বিশাল জঙ্গল ছিল, বাঘ ভল্লুক বাস করতো, গোপনীয় স্থান। ব্রিটিশ আকালিপুর গ্রাম চিনত না গো, তারা দিল্লি, কলকাতা, বোম্বাই, ম্যাড্রাস ইত্যাদি বড় বড় শহরকে চিনতেন। আর একটা কারণ, ওই নন্দকুমার যার ফাঁসি হয়েছিল, ওনার বাড়িটা কিন্তু এই পাশের গ্রাম ভদ্রপুর, তাই এটা ভদ্রপুর পাঠিয়ে দিলেন। কিন্তু মাঝি মল্লারা এই বিগ্রহটাকে ভদ্রপুরে আটকাতে পারেননি, হয়তো মায়ের ইচ্ছে জাগিনি, সকলের সঙ্গে মিশতে চেয়েছেন। ওই যে বটগাছটা ব্রাহ্মণী নদীর তীরে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন, ওটা কিন্তু মায়ের আদি আসন বা পঞ্চমন্ডের আসন।
একটা কারণ, ছোট্ট একটা কারণ নিয়ে চলে আসছে। বলো, মনে হলো এতে এটা দাও, সেটা দাও।
বস শুভেন্দু, এখানে বস। বস।
এটাই তো মেইন।
হ্যাঁ।
কুরুক্ষেত্রে ভদ্রকালী কাত্যায়নী পরাম দ্বারকায়ং মহামায়া মথুরায়ং সুরেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লা একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হি রাবণধ্বংসবকারিণী চণ্ডমুণ্ডবধিনী বিরক্तं চ বিনাশিনী নিশম্ভু শম্ভুমতিনি মধুকৈটভঘাতিনী বিষ্ণুর্ভক্তিপ্রদা দুর্গা সুখদা।
আর এই যে মন্দিরটা অষ্টকোণাকৃতি মন্দির, কেন জিজ্ঞাসা করবে না? এই যে মূলাধার পৃথিবী, চারখানা পদ্মে পাপড়ি আছে, বাস করছেন ব্রহ্মা বিষ্ণু সরস্বতী হেরম্ব। হেরম্ব কি রাক্ষসী নাগো গণেশ, প্রণাম মন্ত্র নাও পেয়ে যাবে, দেখবে একদন্তং গণেশ একটা দাঁত বড়, আট দাঁত পরশুরাম কুঠার দিয়ে কেটেছিলেন, সেই দাঁত দিয়ে কিন্তু মহাভারত লেখা হয়েছিল। তাই বলছেন একদন্তং মহাকায়ং লম্বোদরম, লম্বা উদর মানে পেট, গজাননম, গজ শব্দের অর্থ হচ্ছে হাতি, আনন মানে মুখ, বিঘ্ন নাশকারং দেবম হেরম্বম প্রণম্যহম। স্বাধিষ্ঠান জলাধার, যেখানে বাস করছেন স্বয়ম্ভুলিঙ্গম, মণিপুর, আটখানা পদ্মের পাপড়ি আছে, সে অষ্টদল পদ্মের পরে মা যোগাসনে বসে আছেন। ছেলে কোলে থাকলে গোষ্ঠকালী, কালী কিন্তু গুহ্য, একান্ত গোপনীয়তা, হটযোগ, গুহ্য তত্ত্ব গোপন কালী, নবকালীর মধ্যে ওয়ান অফ দেম। এর আদেশ ছাড়া কেউ সিদ্ধি লাভ করতে পারেনি, আজও পারবে না। বামদেব এসছেন, মাকে ডাকতেন খুব আদর করে, কিরে বেদের বেটি কেমন আছিস? কারণ মার অলঙ্কারটা হচ্ছে সাপ, নবকালীর মধ্যে ওয়ান অফ দেম।
কালীটার মধ্যে আমরা কি দেখব? আমরা গিয়ে তো বসন পরানো অবস্থায় দেখলাম, ওই ওই যে বসন পরানো অবস্থায় দেখলাম, এই যে বসনটা যখন তোলা যাবে তখন আমরা দেখব মা সাপের উপর বসে আছেন। তোমাদের মনের মধ্যে একটু কিউরিসিটি জাগিয়ে দিয়েছি, ভাই কালো কাপড় কেন, কালো কাপড় কেন, এটা প্রশ্ন উঠতেই পারে। ধ্যান মানে হচ্ছে রূপের বর্ণনা। আমরা গণেশের ধ্যান করি কিন্তু মানে বুঝি না। আমরা গণেশের ধ্যান করি খড় বংশলত রঙ্গচন্দ্র বদনাং, যদি জিজ্ঞাসা করা হয় আমি উত্তর দিতে পারি না। খড়বং শব্দ অর্থ হচ্ছে খর্বাকৃত বা বেটে, স্থূল তনু, তনু মানে দেহ, স্থূল মানে মোটা সোটা, গজেন্দ্র বদনং, গজ শব্দ অর্থ হচ্ছে হাতি, বদন মানে মুখ, লম্বোদরম লম্বা উদর মানে পেট। এই মায়ের ক্ষেত্রে কিন্তু আছে যে মহামেঘ প্রভাং দেবীং কৃষ্ণ বস্ত্র পিধাইনি, তাহলে কালো বস্ত্র পরিধান করে আছেন যিনি, মায়ের পছন্দ সই কাপড় কিন্তু কালো। তা কালোটার মধ্যে আমরা কি দেখব? চতুর্দিক না গোফানা বেষ্টিতাম, চারিদিকে সাপের ফনাই বেষ্টন করে আছেন যিনি। হ্যাঁ, মাথায় লক্ষ্য করবে এক হাজার সাপের ফনার মুকুট, কান দুটো লক্ষ্য করো, দেখো দুটো বাচ্চা ছেলের দুল, মাঝে প্রসবিনী সেটা প্রমাণ করাচ্ছেন।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আমার আজকের পরিবেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মায়ের ভক্ত হয়ে থাকলে অবশ্যই জয় মা গুহ্যকালী কমেন্ট করে যাবে। আর মনের বাসনা পূর্ণ করতে চাইলে অবশ্যই বলবো এই মায়ের মন্দির থেকে একবার ঘুরে যাও, যারা যারা এখনো পর্যন্ত আসোনি। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই মনে করে অল করে রেখো। ফিরে আসবো পরবর্তী আবারও কোনো ভিডিও নিয়ে। ততদিন আমরা সুস্থ থাকবে, ভালো থাকবো। টাটা।